আফিফের মতো বাউন্ডারি লাইন থেকে রিশাদ হোসেনও নেন দারুণ একটা ক্যাচ।
ওয়াও, অসাধারণ ক্যাচের মাধ্যমে সকলের মন জয় করে নিয়েছেন রিশাদ হোসাইন। একবার বাউন্ডারির লাইন থেকে একবার সুন্দর একটা ক্যাচ নিয়েছেন তিনি। অসাধারণ ক্যাচিংয়ের মধ্যে আজ যাচ্ছেন তার ঠিক সেরকমই ব্যাটিং এবং বোলিংয়ের মাধ্যমে সবসময় যাচ্ছে নিতে থাকেন রিশাদ হোসাইন। তখন বোলিং প্রান্তে ছিলেন শেখ মেহেদী হাসান এবং ব্যাটিং প্রান্তে ছিলেন তানজিদ হাসান তামিম। অসাধারণ একটি শট মারেন আর সেই শটটিকে ধরে ফেলেন রিশাদ হোসাইন। বাংলাদেশ বনাম ইন্ডিয়া টি-20 ম্যাচের জন্য অনেক প্র্যাকটিস করছিলেন বাংলাদেশি খেলোয়াড়রা। ঠিক তখন শেখ মেহেদী হাসান বল করেন আর সেই বলটি অসাধারণ একটি শট মারেন তানজিদ হাসান সাকিব, আর সেই বলটিকে ডাইরেক্ট একবারে বাউন্ডারি লাইনে গিয়ে পড়ে আর সেটিকে খপ করে ধরে ফেলেন রিশাদ হোসেন একবারে জাম্প দিয়ে। কিন্তু একটু পর দেখা গিয়েছিল যে একবারে দাড়ির মধ্যে পা পড়ে গিয়েছিল, কিন্তু সেই বলটিকে অসাধারণভাবে ধরেছিলেন। কিন্তু যেটা কিনা করেছেন সেটি হচ্ছে একবার বুদ্ধিমানের মতন কাজ করেছিলেন নিশাদ। একবার বলটি আবার উপরে দিয়ে দেয়, একটু পরে আবার খপ করে ধরে ফেলেন এই বলটি। আর এভাবেই বাহাবা পেতে থাকে অন্যান্য খেলোয়াড়ের কাছে রিশাদ হোসেন। প্রিয় দর্শক, রিশাদ হোসেন যে এরকমভাবে অসাধারণ একটি ক্যাচ ধরেছে, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।